আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে বাড়িটা দেখছেন এই বাড়িটার এতটুকু নির্মাণ করার জন্য খরচ হয়েছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির নির্মাণ কাজ চলছে। তো দর্শক, আপনারা কেন বুঝতে চান না আমি এই বিষয়টা জানি না, যে আপনারা বলেন যে ভাই আপনারা কম টাকায় একটি একতলা বাড়ি নির্মাণ কিভাবে করেন। দর্শক, এখানে আমরা যতটুকু কাজ কাজ করে থাকি ততটুকু কাজের হিসাবটাই কিন্তু আমি আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা কেন যে বুঝতে চান না আমি বুঝি না। তো আসেন আমরা কিভাবে একটি খরচ সেভ করে একটি বাড়ি নির্মাণ করব তার পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে আমরা জানবো। তো এই বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে তিন শতক তেরো পয়েন্ট। এই তিন শতক তেরো পয়েন্ট জমির ভিতরে আমরা কত চমৎকার ভাবে অল্প খরচ দিয়ে একটি একতলা বাড়ি নির্মাণ করছি এবং করব, সে তার প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করব দর্শক। এবং কিভাবে আপনি আপনার বাড়ি করতে গিয়ে খরচটি সেভ করবেন সেই পরামর্শটাই, সেই ধারণাটাই আমি আপনাদেরকে দিব। তো দর্শক আসেন আমরা কিভাবে একটি একতলা বাড়ি নির্মাণ করছি দুইতলা ফাউন্ডেশন দিয়ে। তো এই বাড়িটা থেকে আপনার কিছু আইডিয়া ও তথ্য হয়তো নিয়ে আপনি আপনার বাড়িটাতে হয়তো কাজে লাগালেও লাগাতে পারেন। তো এটি হচ্ছে ষোলোটা কলমের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ষোলোটা কলমের উপরে একটি বাড়ি যখন আপনি নির্মাণ করবেন হয়তো আপনার ধারণা আসতে পারে ভাই আমরা কিভাবে কম টাকায় বাড়ি করব। তো দেখেন এই জায়গা থেকেই আমি বলবো যে আপনি যদি আপনার বাড়ির কাজের সঠিক গাইডলাইন মেনে যদি আপনি বিল্ডিংটি নির্মাণ করেন সেক্ষেত্রে একটি বাড়ির খরচ সেভ টাকা সেভ করা সম্ভব হয়। দেখেন একটি বাড়ি করতে গিয়ে কখনো কম টাকায় বাড়ি হয় না, কিন্তু সেই বাড়িটা থেকে কিছু টাকা সেভ করে আপনার বাড়িটি নির্মাণ করার কিছু আইডিয়া কাজে লাগাই হয়তো আপনার বাড়িটি আপনি নির্মাণ করতে পারেন। দর্শক, এখানে যে বিল্ডিংটি আপনারা দেখছেন, এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা যে ষোলোটা কলম আপনি দেখছেন, আসলে এই ষোলোটা কলম কিভাবে করা হয়েছে বা আপনি আপনার বিল্ডিং এ কিভাবে করবেন। দর্শক দেখেন এখানে যে ষোলোটা কলম ইউজ করা হয়েছে প্রত্যেকটা কলম কিন্তু আমাদের দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলমটি করা হয়েছে এবং কিছু কলমে আমাদের রড ইউজ করা হয়েছে চার পিস করে ষোলো মিলি রড এবং কিছু কলমে রড ইউজ করা হয়েছে আমাদের ছয় পিস করে ষোলো মিলি রড। হয়তো আপনাদের ধারণা আসতে পারে যে ভাই আমরা কেন রড এমন ভাবে দেব। দেখেন দর্শক, একটা বিল্ডিং এ কখনো সমানভাবে ষোলোটা কলমে কিন্তু একরকম লোড আসে না। সেই ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমাদের রড বাড়াতে হয়, ঢালাইও বাড়াতে হয়। সেই ক্ষেত্রে আমাদের এই বিল্ডিংটাতে কেন কলমে রড ঢালাই বাড়ানো হলো না, রড বাড়ানো হলো? দেখেন দর্শক, এখানে আমি একটা সাজেশনই আপনাদের দিব বা একটা কথাই বলবো, সেটা হচ্ছে এখানে যে বিল্ডিং এ যে কলামটা দেখছেন ষোলোটা কলম, ষোলোটা কলাম, প্রত্যেকটা কলামের গ্যাপ আমাদের পড়েছে একই রকমের। এই কারণেই আমাদের কোনো কলমে কম বেশি করা লাগেনি, শুধুমাত্র কিছু রড আমরা বাড়িয়ে দিয়েছি মাঝখানের কয়টা ছয়টা কলমে। তো এটি হচ্ছে চার বেডরুমের সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করা আপনারা দেখছেন আর কি। তো আসেন আমরা খরচ সেভ আসলে কিভাবে করব। দেখেন দর্শক, এখানে যে ভিতরে যে আপনি দেখছেন ভিতরে বিমের নিচে কিন্তু সম্পূর্ণ কাঠ শাটারিং করে বিমটি ঢালাই করা হয়েছে। তো এই জায়গা থেকে যদি আপনি নিচে ইট দিয়ে সলিং করতেন তাহলে আপনার খরচ বাড়তো, যদি এখানে আপনি গাঁথনি করতেন সেই ক্ষেত্রে আপনার খরচ বাড়তো। সেই ক্ষেত্রে আমাদের চারি সাইডের শুধুমাত্র পাঁচ ইঞ্চি ওয়াল গাঁথনি করে আমাদের এই বিমটি ঢালাই করা হয়েছে এবং ভিতরে আমাদের কোনো গাঁথনি দেওয়া হয়নি, কোনো কিছুই দেওয়া হয়নি, শুধুমাত্র কাঠের শাটারিং করেই এই বিমটি ঢালাই করেছি। তো এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের যে ফাউন্ডেশন করেছি সর্বপ্রথম চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করেছি ষোলোটা কলাম এবং পুটিং কলামটি করা হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং এই যে কলামটি দেখছেন কলামে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলামটি করা হয়েছে। এই ছাদটি ঢালাই করা হয়েছে বিম থেকে ছাদের তলা পর্যন্ত আমাদের রাখা হয়েছে নয় ফিট দুই ইঞ্চি, তার কারণে এই ছাদটি ঢালাই করা হবে আমাদের দশ ফিটের মাথায়। তাহলে দর্শক এখানে দেখেন আমাদের যে বিমের যে চারি সাইডে যে গাঁথনিগুলো করা হয়েছে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি গাঁথনি করা হয়েছে শুধুমাত্র মাটি ঠেকানোর জন্য। তাহলে এই যে ভিতরটা যে আমাদের খালি আছে, আসলে এই খালি জায়গাটা আপনি আপনি কি দিয়ে বোঝাবেন? মাটিতে বোঝাবেন না বালিতে বোঝাবেন? সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়, সম্পূর্ণ আপনার পরে নির্ভর করে। তবে আমি বলবো যদি আপনি বালিতে ভরাট করেন সেই ক্ষেত্রে আপনার ভিতটা অনেক মজবুত হবে। দর্শক দেখেন এই যে ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন সেম টু সেম আজকের এই বাড়ির ডিজাইনটি আপনারা দেখেছেন, সেম প্ল্যানে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে তিন শতক তেরো পয়েন্ট। যদি আমরা কাঠা হিসাবে কনভার্ট করি তাহলে আসে দুই কাঠা জমি। দর্শক ভালো থাকবেন।